সুখবর রয়েছে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা নিয়ে। সেটা কি? সেটা হচ্ছে ভর্তি পরীক্ষা আদৌ ডিসেম্বর হবে কিনা তা নিয়ে। মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার তিনি একটা জায়গায় শুধুমাত্র বলেছেন যে ভর্তি পরীক্ষা ডিসেম্বরে হবে। তিনি কোথায় বলেছেন? তিনি দিল্লি ক্যাম্পাসে বলেছেন। কিন্তু এখানে ভর্তি পরীক্ষা তিনি বললেন, এখন পর্যন্ত আর কোনো সাড়া শব্দ নেই। আর যদি ডিসেম্বরে পরীক্ষা শুরু হয়, আজকে প্রায় নভেম্বরের 1 তারিখ, তাদের তো এতদিনে আবেদন শুরু হয়ে যাওয়ার কথা। তিনি বলেছেন এখনও প্রায় এক সপ্তাহ আগে, বাট এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিনেট সবাই হয়নি। সো ভর্তি পরীক্ষা নিয়ে বেশ কিছু কনফিউশন তৈরি হয়েছে, আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করতে চাই।
অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা 230 টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে 6000 প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত 5 বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই 230 টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করো, আমরা তোমাকে কোর্সে যুক্ত করে নিচ্ছি। বিস্তারিত কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রইল।
অনেক শিক্ষার্থী ভর্তি পরীক্ষার এই ব্যাপারটা, এই সিদ্ধান্ত নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিপক্ষে চলে গেছো, অনেকে বিরক্ত হচ্ছ। এটা একটা স্বাভাবিক ব্যাপার, কারণ শিক্ষার্থীদের সবসময়ের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড চয়েস। এটার একমাত্র কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় নিজেই, কারণ তারা কখনোই শিক্ষার্থীদের প্রায়োরিটি তালিকায় প্রথমে আসতে পারেনি। অনেক শিক্ষার্থী কোথাও চান্স না পাওয়ার সুযোগে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেয়, সেটা একটা আলাদা বিষয়। কিন্তু অন্যান্য শিক্ষার্থীরা যারা সুযোগ আছে বিভিন্ন জায়গায়, তারা আগে ট্রাই করে পাবলিকে, দেন জাতীয় বিশ্ববিদ্যালয়। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা যদি সবার আগে নিয়ে নেয়, তারা একটা গেজাকলে পড়ে যাচ্ছে, মাঝখানে দিয়ে একটা ঝামেলা পড়ে যাচ্ছে, বা অনেক শিক্ষার্থী কনফিউশনের মধ্যে থাকছে, একটা বছর মিস হয়ে যেতে পারে। সেই ভয়ে অনেকে পাবলিকে পড়া বাদ দিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ছো। আমি তাদেরকেও বলবো যে তোমরা এই জায়গা থেকে একটু সংশোধন করে নিতে পারো। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা তারা বলছে ডিসেম্বরে নিবে। যদি ডিসেম্বরে তারা নিত, আবেদন শুরু হয়ে যেত। আমার এমনও হতে পারে যে আমি ভিডিও করছি, তার দু একদিনের মধ্যে আবেদন শুরু করে দিতে পারে, তারা ভর্তি পরীক্ষার ডেট ডিসেম্বর দিয়ে দিতে পারে। বাট ম্যাক্সিমাম পসিবিলিটি আছে ডিসেম্বরে পরীক্ষা হবে না। পরীক্ষা হইতে পারে জানুয়ারি শেষের দিকে অথবা এপ্রিলে, মানে মার্চ মাসের শেষের দিকে অথবা এপ্রিলের শুরুতে। এটা সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ জানুয়ারি শেষে তারা নিতে পারে এক নির্বাচনের আগ মুহূর্তে, যেহেতু তারা নিতেই পারে স্বাভাবিক। অনেকেই পরীক্ষা জানুয়ারির দিকে নিচ্ছে, শেষের দিকে, সে দিক তারা নিতে পারে, কারণ ফেব্রুয়ারি মাসে পুরোপুরি নির্বাচন এবং ঈদ বা রোজা শুরু হয়ে যাবে। মার্চ মাসে মাঝামাঝি পর্যন্ত রোজা চলবে, তারপর ঈদ শেষ হবে। তো ঈদ শেষ হলে দেখা যায় মার্চ মাসের শেষের দিকে পরীক্ষা, আর নয়তো জানুয়ারি শেষের দিকে পরীক্ষা তারা নিতে পারে। এছাড়া পরীক্ষা নেওয়ার খুব বেশি সময় নাই। আর যদি ঈদের পর নেয়, ঈদের পর তো অনেক সময় আছে, সেটা আলাদা একটা বিষয়। আর এক্ষেত্রে একটা ব্যাপার হচ্ছে যে পরীক্ষার আবেদন কবে শুরু হবে, যদি জানুয়ারিতে পরীক্ষা হয় অথবা এপ্রিলে পরীক্ষা হয়, আবেদন সবাই শিওর থাকবে যে এই নভেম্বর ডিসেম্বরে আবেদনটা তারা শুরু করে দিবে। যদি ডিসেম্বরে পরীক্ষা হয় তাহলে তো আবেদন কালকেই শুরু করে দেওয়ার কথা, আজকেই শুরু করে দেওয়ার কথা, কারণ তাদের তো যে ওয়েবসাইট, তারা আবেদনই তো নিতে পারে না। 5 লাখ শিক্ষার্থীর আবেদন নিতে গেলে ওয়েবসাইট দেখবে হ্যাং হয়ে গেছে, ওয়েবসাইট কাজ করতেছে না। লিখে রাখো, শোভন ভাই এই কথা বলছে, কারণ এটাই তাদের ওয়েবসাইটের প্রতি বছরের ঘটনা। আমরা গত বছর কাজ করছি, পোলাপান আবেদন করতে পারে না, আবেদন ওয়েবসাইট পুরো হোল্ড হয়ে বসে আছে। সো এই বিষয়গুলো রয়েছে। আমরা চেষ্টা করবো তোমাদেরকে এই ব্যাপারে সহযোগিতা করার। আর আমাদের যারা কোর্সে যুক্ত হয়েছে, তোমরা তো কোর্সে যে পিডিএফ সাজেশনগুলো পাচ্ছ, তার সাথে গাইডলাইন সেকশনে তোমরা আবেদন করার বিভিন্ন প্রসেস, সহযোগিতা, আবেদন করতে করতে কী কী লাগবে, আবেদন কীভাবে করবা, এই ইনফরমেশনগুলো আমরা দিব আমাদের গাইডলাইনে। কারো আবেদন করে দিতে পারবো না, তবে আবেদন করতে যদি কোনো হ্যাসেল হয় সেটা আমরা তোমাদেরকে গাইডলাইনের মাধ্যমে সমাধান করে দিব। এবং আমরা তোমাদেরকে ভর্তির যে গাইডলাইন সেকশনটা আমাদের কোর্সের, সেটা অনেক হেল্পফুল। স্টুডেন্টরা নিয়মিত যে কোনো ডাউট নিয়ে আমাদের সাথে ডিসকাস করতে পারছে, ওদের মন খুলে ওরা কথা বলতে পারছে, এটা খুবই হেল্প করবে। আর এখানে একটা ব্যাপার হচ্ছে যে প্রস্তুতি তোমরা কীভাবে নিও, যদি পরীক্ষা জানুয়ারিতে হয় অথবা মার্চে হয়। আমার কথা হচ্ছে বর্তমানে যে প্রস্তুতি তোমার নেওয়া সেটা তুমি নিতে থাকো, বাট ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হোক তখন তুমি তোমার মতো করে একদম ডেট বাই ডেট আমি তোমাদেরকে দিয়ে দিব যে অমুক ডেটের মধ্যে এইটা শেষ করো, তারপরে তোমরা এইটা শেষ করো, একদম পুরো আমরা ডে বাই ডে দিয়ে দিব। যেহেতু আমরা ভর্তির জন্য বিজ্ঞপ্তির জন্য ওয়েট করতেছি। ভর্তি পরীক্ষা যদি দেরিতেও হয়, মার্চ এপ্রিলও হয়, তাও তোমাদের ভর্তির বিজ্ঞপ্তি এই মাসের মধ্যেই বা নভেম্বর ডিসেম্বরে তোমরা পেয়ে যাবে, এটা তোমরা শিওর থাকো, ঠিক আছে? কারণ ভর্তি বিজ্ঞপ্তিগুলো অন্যান্য বিশ্ববিদ্যালয় প্রকাশ করছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ও তারা প্রকাশ করে দিবে তারা, এবং এক্ষেত্রে বিগত বছরের নিয়মগুলোর উপরে চালু থাকবে, হয়তো ভর্তির যোগ্যতা কিছুটা কমতে পারে। আশা করি বিষয়গুলো বুঝেছো। এবং যারা কোর্সে যুক্ত হন এখনও কোর্সে যুক্ত হয়ে যাও। কোর্সে কিন্তু প্রায় হাজারের উপর শিক্ষার্থী আমাদের সাথে কানেক্টেড হয়ে গেছে অলরেডি। সো আমাদের সাথে যুক্ত থাকো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।